আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনে হাকিমে ঘোষণা করেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ানুহু, মহান আল্লাহ রব্বুল ইজ্জত আল্লাহর কালামে হাকিমে ঘোষণা করেন, মানুষের যখন মৃত্যুর সময় এসে যাবে, এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও মৃত্যু হবে না, যথা সময়ে আজরাইল আমার আপনার জান কবজ করবে, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু সংখ্যক হাদিসে বর্ণনা করেছেন, মৃত্যুর সময় এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। দুনিয়ার সমস্ত বৈজ্ঞানিক, দুনিয়ার সমস্ত ডাক্তার চেষ্টা করেও কোনো ব্যক্তির এক সেকেন্ড সময় বৃদ্ধি করতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? একজন বাদশা দুনিয়ার জমিনে দাম্ভিকের সাথে চলাফেরা করতেন। হঠাৎ একদিন তার ওয়াকেয়া, সে বাড়ি ছেড়ে বহুদূর পথ তার লস্করদেরকে নিয়ে, তার সেনাদেরকে নিয়ে সফরে রওনা হয়েছে। প্রতিমধ্যেই একজন ভিক্ষুক এসে রাজাকে বলতেছে, রাজা মশাই একটু দাঁড়ান, কথা আছে। রাজা মশাই ডেকে ডেকে বলে, আরে ভিক্ষুক, তোর সঙ্গে আমার কোনো কথা নাই। না রাজা মশাই, কথা বলতেই হবে। বারবার পিরাপিরি করার পর রাজা মশাই বলতেছে, ভিক্ষুক কি বলবি বল। ভিক্ষুক এবার ডেকে ডেকে বলে, ও রাজা মশাই, গোপন কথা জোরে বলা যাবে না, আপনি একটু সোয়ারি থেকে নামেন, আসতে বলতে হবে। নামতে পারবো না, কি বলবি তাড়াতাড়ি বল। এবার ভিক্ষুকটা বলতেছেন, তোমার কানটা আমার মুখের সঙ্গে লাগাও, গোপন কথা কোনো ব্যক্তিকে শোনানো যাবে না। আল্লাহু আকবার। রাজা মশাই এবার কানটা যখন ভিক্ষুকের মুখের সঙ্গে লাগিয়ে দিলেন, ভিক্ষুক এবার ডেকে ডেকে বলে, ও দুনিয়ার বাদশা, আমি দুনিয়ার কোনো ভিক্ষুক না, আমি হলাম মালাকুল মাউত। ও রাজা, আমার মালিক অর্ডার করেছেন এই মুহূর্তে তোমার জান কবজ করে তোমাকে কবরের যাত্রী হিসাবে শোয়াইয়া রেখে যাব। রাজা এবার ডেকে ডেকে বলেন, ও আজরাইল মালাকুল মাউত, একটু সময় দাও, একটু সময় দাও, সময় দাও, আমার এই বিশাল রাজত্বটা আমার ছেলের কাছে আমি একটু বুঝাই দিয়ে আসি। আজরাইল ডেকে ডেকে বলে, না না, একটা মুহূর্তও সময় দেওয়া যাবে না, কারণ আল্লাহর অর্ডার, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। মৃত্যুর সময় এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? বহুদিন আগে দেখতাম ট্রেনে যখন যাতায়াত করতাম, ট্রেনের ভিতরে আপনারাও জানেন, বিশেষ করে মেল ট্রেন যেগুলো আছে সেগুলোর ভিতরে কয়েকজন ভিক্ষুক একসঙ্গে জারি গান গাইতে গাইতে তারা ভিক্ষা করে। তারা বলে, হায়াত লেখা হাতে বান্দার মৌত লেখা পাই, হায়াত লেখা হাতে বান্দার মৌত লেখা পাই, যার যেখানে মৌত আছে সে সেখানে যায়। শুনেন নাই? হায়াত লেখা হাতে বান্দার মৌত লেখা পায়, যার যেখানে মৃত্যু আছে সে সেখানে যাবে, প্রয়োজনে টিকিট কেটে যাবে। যায় কিনা বলেন? হুজুর, আমার আব্বা বিশাল অসুস্থ, রোগাক্রান্ত, আগামী পরশু মাদ্রাজের উদ্দেশ্যে রওনা হব। হুজুর, মঙ্গলবারের দিন সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হব। হুজুর দোয়া করবেন, সেখানে অপারেশন হবে, আমার আব্বাকে যেন আল্লাহ ভালো করে সুস্থ করে দেন, একটু দোয়া চাই। এরকম দোয়া আমাদের কাছে অনেকেই চায়। মঙ্গলবারের দিন বিশ্বাস করবেন না, ফ্লাইট সিঙ্গাপুরে গিয়ে পৌঁছে গেছে। প্ল্যাটফর্মে নামার পর বিমান থেকে নামার সাথে সাথেই তার আব্বার জান কবজ আজরাইল ছাড়ে নাই। আমার প্রশ্ন হলো, বাবা, তার আব্বা কি চিকিৎসার জন্যে বিদেশে গেছে নাকি মরার জন্যে টিকিট কেটে গেছে? মরার জন্যে গেছে, কারণ তার মৃত্যু হলো সিঙ্গাপুরের প্ল্যাটফর্মে, সে এখনো কেন বাংলাদেশে, ঠিক কিনা চিল্লায় বলেন? দুনিয়ার বাদশা ছিলেন, সমগ্র দুনিয়ার বাদশা ছিলেন চারজন, তার মধ্যে একজন ছিলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তার উম্মতদেরকে নিয়ে আলোচনা পর্যালোচনা করতেছেন। হঠাৎ করে দেখে দরজার মাঝে একটা লোক এসে চোখ রাঙিয়ে এক ব্যক্তির দিকে তাকিয়েছেন। সেই লোকটা ক্ষণিকের জন্যে ওই ব্যক্তির দিকে তাকানোর পর সেখান থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর সেই লোকটা সুলাইমানকে ডেকে ডেকে বলে, হুজুর, এই যে লোকটাকে দরজায় এসে আমার দিকে চোখ রক্তের মতো লাল করে আমার দিকে তাকিয়েছিল, হুজুর আমি তো বিশাল ভয় পাচ্ছি, আপনি বলেন এই লোকটাকে তো আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই, এই লোকটাকে? সুলাইমান তো লোকটাকে চিনতেছে, চিনে কিনা বলেন? সেই লোকটা ডেকে ডেকে সুলাইমানকে বলে, হুজুর, আমাকে আপনি এমন একটা জায়গায় প্রেরণ করে দেন যেই জায়গা এই লোকটা চিনতে পারে না, যাইতে পারে না। সুলাইমান বলতেছে, আমি তোমাকে কোথায় পাঠাবো? হুজুর, আমাকে ওই ভারতবর্ষের গুহায় পাঠিয়ে দেন, আমাকে ভারতবর্ষের গুহায় পাঠিয়ে দেন যেখানে এই চোখ রাঙ্গানো লোকটা যেতে পারে না। আরে আশ্চর্য বিষয়, আমি তোমাকে ভারতবর্ষের গুহার ভিতরে কিভাবে পাঠাবো? হুজুর, আপনার কথা তো বাতাসে শুনে, বাতাসকে যদি অর্ডার করেন বাতাস মুহূর্তের মধ্যে আমাকে ওই ভারতবর্ষের গুহার মধ্যে নিয়ে পৌঁছে দিবে। যা কথা তাই হলো। সুলাইমান বাতাসকে অর্ডার করলেন, ও বাতাস, এই ব্যক্তিটাকে ভারতবর্ষের গুহার মধ্যে নিয়ে নামিয়ে রাখি আসো। বাতাস সঙ্গে সঙ্গে লোকটাকে ভারতবর্ষের গুহার মধ্যে নিয়ে গেলেন। গুহার ভিতরে ঢোকার পর এই ভয়ে ভীত সন্ত্রস্ত ব্যক্তিটা গুহার যে ছিদ্র ছিল, মুখ ছিল, বিশাল এক পাথর দিয়ে গুহার ছিদ্রটাকে বন্ধ করে দিলেন। বন্ধ করার পর পিছনের দিকে যখন রওনা দিলেন, ওই গুহার লাশ প্রান্তে, শেষ প্রান্তে গিয়ে দেখে সুলাইমানের দরবারে দরজায় যে লোকটা চোখ রাঙিয়ে ওর দিকে তাকিয়েছিল, গুহার ভিতরেও সেই লোকটা চুপ করে বসে আছে। আল্লাহু আকবার। এবার লোকটা ডেকে ডেকে বলে, ভাই তুমি কে? তোমার ভয়ে সুলাইমানের দরবার ছাড়লাম, ভারতবর্ষের গুহার মাঝে এসেও তোমার হাত থেকে আমি রেহাই পাইলাম না, তুমি কে পরিচয় দাও। লোকটা এবার ডেকে ডেকে বলে, এরে নাফরমান, তোর মৃত্যু হবে এই ভারতবর্ষের গুহার মাঝে, এখনো কেন তুই সুলাইমানের দরবারে বসা? আমি তো কেউ না, আমি হলাম মালাকুল মাউত। আমি যার ঘরে যাই তার সন্তানটাকে এতিম বানায় রেখে আসি, আমি যার ঘরে যাই তার বিবিকে বিধবা বানায় রেখে আসি, আমি যার ঘরে যাই তাকে বিবি হারা করে রেখে আসি, আমি যার ঘরে যাই তার ঘর থেকে খালি হাতে ফেরত আসি না, কাউকে না কাউকে কবরে নিয়েই আসি। আল্লাহু আকবার। তোর মৃত্যু হবে এই ভারতবর্ষের গুহার মাঝে, এখনো কেন তুই সুলাইমানের দরবারে বসা? যার কারণে আমি সুলাইমানের দরবারে গিয়ে তোর চোখের দিকে চোখ রাঙিয়ে তাকিয়েছিলাম, কারণ তোর মৃত্যুর সময় আছে মাত্র 5 মিনিট। এই 5 মিনিটের মাঝে যেন তুই এই ভারতবর্ষের গুহার মধ্যে এসে পৌঁছতে পারিস। বলেন তো, আল্লাহ বলেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও মৃত্যু হবে না। যথাসময়ে আজরাইল আমার আপনার জান কবজ করবেন, ঠিক কিনা চিল্লায় বলেন। যদি যথাসময়ে আল্লাহ আজরাইলের মাধ্যমে আমার আপনার জান কবজ করেন, বলেন তো, দুনিয়ার সমস্ত ডাক্তার বিজ্ঞান চেষ্টা করেও আমার আপনার হায়াতের জিন্দেগির একটা মিনিট সময় বৃদ্ধি করতে পারবে কিনা? কথা বলেন, পারবে? যদি আপনার মৃত্যুর সময় এসে যায়, আপনার ছেলে বিশাল অট্টালিকা, বিশাল বিল্ডিং এর মালিক, অজস্র টাকা পয়সার মালিক, বিশাল বড় একজন ডাক্তারকে গিয়ে যদি বলে আমার সমস্ত সম্পদ আপনার নামে লিপিবদ্ধ করে দিলাম, আমার আব্বার জন্যে মাত্র একটা মিনিট হায়াত বৃদ্ধি করে দেন, বলেন তো সমস্ত ডাক্তার বিজ্ঞান পারবে কিনা? পারবে না। কারণ যথাসময়ে আল্লাহ আজরাইলের মাধ্যমে জান কবজ করবেন, ঠিক কিনা চিল্লায় বলেন। ওই যে বাদশা, যার জান কবজের সময় একটা মুহূর্তও সময় দেওয়া হইল না, ওই ভিক্ষুক আবার রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, হঠাৎ করে দেখে একজন আল্লাহওয়ালা ব্যক্তি রাস্তার পাশে দিয়ে যাইতেছে। সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা ব্যক্তিটাকে ডেকে ডেকে বলে, ও আল্লাহর বান্দা, একটু দাঁড়ান, কথা আছে। আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে সোয়ারি থেকে নেমে বলে, ভাইজান কি বলবেন বলেন। জুড়ে বলা যাবে না, গোপন কথা, আপনার কানটা আমার মুখের সঙ্গে লাগান, গোপন কথা কাউকে শোনানো যাবে না। আল্লাহর বান্দা এবার কানটা ওই ভিক্ষুকের মুখের সঙ্গে লাগালেন। ভিক্ষুক ডেকে ডেকে বলে, আল্লাহর বান্দা, আমি তো ভিক্ষুক না, আমি হলাম মালাকুল মাউত। আল্লাহর বান্দা এবার বলতেছে, আলহামদুলিল্লাহ, ও মালাকুল মাউত, আমি তো তোমার সন্ধানে বাড়ি থেকে বের হয়েছি। আল্লাহু আকবার। কারণ আমি মালিকের দরবারে চলে যাব, একমাত্র তুমি বাধা, আমার আর কোনো বাধা নাই। কারণ মুমিনের জন্য আল্লাহর হাবিব পেয়ারা নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুহফাতুল মুমিনিল মাউত, মুমিনদের জন্য মৃত্যুটা হলো হাদিয়া স্বরূপ। আল্লাহু আকবার। মুমিনের জন্য মৃত্যুটা যদি হাদিয়া স্বরূপ হয়, তাহলে মুমিন ব্যক্তিকে মৃত্যুকে ভয় পাবে নাকি? আরেকটু জোরে বলেন, ভয় পাবে? পাবে না। আল্লাহর বান্দা বলতেছে, আলহামদুলিল্লাহ, ও মালাকুল মাউত, তোমার খুঁজেই তো আমি বাড়ি থেকে বের হয়েছি, তাড়াতাড়ি তুমি তোমার কাজ সেরে ফেলো, আমি আমার আল্লাহর সান্নিধ্যে চলে যেতে চাই। এবার মালাকুল মাউত ডেকে ডেকে বলে, ও আল্লাহর বান্দা, আমার আল্লাহ আমাকে প্রেরণ করেছেন তোমার ইচ্ছার উপর যেন আমি জান কবজ করি। আল্লাহু আকবার বলবেন না? তোমার ইচ্ছার উপর যেন আমি জান কবজ করি, আমার মালিক আমাকে অর্ডার করেছেন।
আল্লাহর বান্দা ডেকে ডেকে বলে, আমার ইচ্ছার উপর যদি জান কবজ করার জন্যে মালিক অর্ডার করে থাকেন, আমাকে একটু সময় দাও, আমি দুই রাকাত নামাজের জন্যে দণ্ডায়মান হব। যেই মুহূর্তে মালিকের কুদরতি পায়ে সিজদারত অবস্থায় থাকব, তুমি সঙ্গে সঙ্গে আমার জানটা তুমি বের করে নিবা। আল্লাহু আকবার। কারণ দুনিয়ার জমিনে মালিকের কুদরতি পায়ে সিজদার চেয়ে মহব্বতের পছন্দের কোনো আমল আমার কাছে নাই। আল্লাহু আকবার। তাই ঘটনা, আল্লাহর বান্দা দুই রাকাত নামাজে দণ্ডায়মান, যখন সিজদারত অবস্থায় পড়ে গেলেন, আজরাইল সঙ্গে সঙ্গে জান কবজ করলেন, বাদশার জান কবজ করলেন। সেই বাদশার জান কবজের ঘটনা সময় দেওয়া হলো না। আর আল্লাহর বান্দা মুমিন বান্দার জান কবজের সময় তার ইচ্ছার উপর তার জানটা কবজ করা হয়েছে, ঠিক কিনা বলেন তো? জান্নাতি কোন ব্যক্তি, ওই বাদশা নাকি এই মুমিন ব্যক্তি? মুমিন ব্যক্তি। আল্লাহ রব্বুল ইজ্জত মুমিনদের জান কবজের সময় আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, কোরআনে হাকিমে বর্ণনা করেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, পৃথিবীতে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, প্রত্যেকটা ব্যক্তির জন্যেই জান্নাতে একটা করে বাড়ি আছে, প্রত্যেকটা ব্যক্তির জন্যেই জাহান্নামে একটা করে বাড়ি আছে। যখন নাফরমান ব্যক্তির জান কবজের সময় হয়,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাফরমান ব্যক্তির চোখের সামনে প্রথমে জান্নাতের সুসজ্জিত বাড়িটা তুলে ধরা হয়। নাফরমান ব্যক্তি সেই জান্নাতের বাড়িতে ঢোকার জন্যে পাগল পারা হয়ে যায়। সঙ্গে সঙ্গে ফেরেশতা ওই নাফরমান ব্যক্তির চোখের সামনে থেকে জান্নাত নামক বাড়িটা টান দিয়ে ফেলেন। জাহান্নামের অগ্নিকুণ্ড, জাহান্নাম ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। সেই জাহান্নামের বাড়িটা ওই নাফরমান ব্যক্তির চোখের সামনে যখন তুলে ধরেন, নাফরমান ব্যক্তি ছটফট ছটফট করতে থাকে, তার মৃত্যু যন্ত্রণা আরো বেড়ে যায়। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আজরাইল ওই নাফরমান ব্যক্তির জানটা কবজ করে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দেয়।
পক্ষান্তরে আল্লাহওয়ালা ব্যক্তি, মুমিন ব্যক্তির যখন জান কবজের সময় হয়, আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যেই ব্যক্তি নাকি বলেন আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং সে কথার মাঝে অটল ও অবিচল থাকে। আল্লাহ যে এক, এই কথাটা আমরা সকলেই স্বীকার করেছি কিনা বলেন? আর একটু জোরে বলেন। আল্লাহ যে এক, এই কথাটা যারা স্বীকার করে এবং সে কথার মাঝে অটল ও অবিচল থাকে, আল্লাহ রব্বুল ইজ্জত বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রব্বুল ইজ্জত আসমান থেকে ওই মুমিন ব্যক্তির সামনে একদল ফেরেশতা নিযুক্ত করে দেন, ফেরেশতা পাঠিয়ে দেন। ফেরেশতারা এসে সুসংবাদ শোনাইতে থাকে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় নাই, ভয় নাই, কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, কোনো টেনশন নাই তোমার। মুমিন ব্যক্তিকে বলতে থাকে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো টেনশন নাই। আল্লাহু আকবার। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রব্বুল ইজ্জত তোমাকে যেই জান্নাত দিবেন ওয়াদা করেছিলেন, আল্লাহর প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ শুনো। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে যে জান্নাত দিবেন ওয়াদা করেছিলেন, সেই জান্নাতের সুসংবাদ শোনাও। সুসংবাদ শোনাইতে থাকে ফেরেশতারা ওই মুমিন ব্যক্তিকে। সাথে সাথে কি করেন? মুমিন ব্যক্তির চোখের সামনে প্রথমে জাহান্নামের বাড়িটা তুলে ধরেন। মুমিন ব্যক্তি জাহান্নামের অগ্নিকুণ্ডের বাড়িটা দেখে থরথর থরথর করে কাঁপতে থাকে, না না, আমি এই বাড়িতে যাব না। মুমিন ব্যক্তি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে কাঁপতে থাকে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল ইজ্জত ফেরেশতাকে অর্ডার করে, তাড়াতাড়ি টান দে, জাহান্নামের বাড়িটা আমার বান্দার চোখের সামনে থেকে সরিয়ে ফেল। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ফেরেশতা জাহান্নামের বাড়িটা মুমিন ব্যক্তির চোখের সামনে থেকে সরিয়ে ফেলেন। আরেকজন ফেরেশতা এসে জান্নাতের সুসজ্জিত নিয়ামতে ভরপুর জান্নাতের বাড়িটা মুমিন ব্যক্তির চোখের সামনে তুলে ধরে। সুবহানাল্লাহ। এবার মুমিন ব্যক্তি ওই জান্নাতের বাড়িটা দেখার সঙ্গে সঙ্গে জান্নাতে ঢোকার জন্যে পাগল পারা হয়ে যায়। জান্নাতে ঢোকার জন্যে এমন পাগল হয়ে যায়, জান্নাতের ভিতরে হুর গেলমানরা নাচানাচি করতে থাকে। হুর গেলমানরা এমন ভাবে নাচানাচি করতে থাকে, আহলান সাহলান মারহাবা বলতে থাকে। মুমিন ব্যক্তি জান্নাতে ঢোকার জন্যে পাগল পারা হয়ে যায়। আল্লাহর হাবিব পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই মুহূর্তে আল্লাহওয়ালা ব্যক্তি জান্নাতে ঢোকার জন্যে পাগল পারা হয়ে যায়, আল্লাহর ফেরেশতা আজরাইল মুমিন ব্যক্তির জানটা এমনভাবে কবজ করে, রসুল বলেছেন কেমন জানি নবজাতক শিশু মার কোলে দুগ্ধ পান করা অবস্থায় ঘুমিয়ে গেছে, মা স্তনের বোটাটা বাচ্চার মুখ থেকে টান দিলে বাচ্চা যেমন বুঝতে পারে না, টের পায় না, আল্লাহওয়ালা ব্যক্তির ভিতর থেকে প্রাণ বায়ুটা বের হয়ে যায়, আল্লাহওয়ালা ব্যক্তি বুঝতে পারে না। আল্লাহু আকবার।